আমি বাদী হয়েছিলাম কেন তখন আমাকে আমাদের স্থানীয় পিরোজপুরের এক আসনের সংসদ সদস্য আবুল সাহেব আমাকে বাড়ি থেকে খবর দিয়ে তার বাসায় নেয় এবং এই মামলাটি হওয়ার পূর্বেই আমাকে বাসায় আটটার সময় দেখা করতে বলে আমি তার ডাকে তার সাথে দেখা করতে যাই দেখা করার তার রুমে বসে আমাকে বলে যে তোমার একটা মামলা করতে হবে জেলা হোসেন সাঈদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে আমি এই কথা যখন উনি বলে তখন আমি কিছু সময় চিন্তার ভিতরে পড়ে যাই তারপরে তার কাছে আমি অনেক অনুনয় বিনয় করি আমার ব্যক্তিগত পরিবেশ পরিস্থিতি সম্পর্কে বলি যে আমার কোনো সক্ষম কোনো ছেলে সন্তান নাই আমি আর্থিক দিক দিয়ে তেমন একটা না যা সারা বিশ্বে নাম ছড়ানো এমন একজন আলেমের আলেমের বিরুদ্ধে এই যে সে কি করছে কি করে নাই আমি মুক্তিযুদ্ধে ছিলাম মুক্তিযুদ্ধ করেছি এই বিষয়ে আমি আমাকে ক্ষমা করবেন আমি এই দায়িত্ব এত বড় মিথ্যার ভিতরে জড়াতে চাই না তার সাথে এই বিষয়ে অনেক অনুনয় বিনয় করে আমি এই মামলায় নাজারবার বিষয় অনেক কিছু বলা হয়েছে তারপরে সে আমাকে হুমকি দাম শুরু করে তোমার এই মামলায় বাদী হতেই হবে নানা রকমের তাদের লোকজন দিয়া চাপের মুখে আমাকে অস্থির ভয় দেখানো অমুক বিভিন্ন একটা আমি তখন পরিবেশ পরিস্থিতি খারাপ দেখতে পাই এবং আমার প্রতিবাদ করার মতো কোনো শক্তি আমি দেখি না হয়তো আমার ব্যক্তিগত পারিবারিক সব কিছু আমার উপরে বিরাট একটা ক্ষতিকর ক্ষতি হয়ে যাবে বা মেরেও ফেলতে পারে এই কথা বলার পরে আমাকে গাড়িতে ওই উকিল যে লাইব্রেরিতে সেখানে নিয়ে যায় সেখানে নিয়ে অ্যাডভোকেট আলাউদ্দিন সাহেব আরও কয়েকজন তার সাথে সবার এরা আমাকে আগেই তারা ট্যাব এই রেডি করিয়ে রাখে ওই মামলার সব কিছু আমাকে সেখানে সই দিতে বলে আমি যখন সই দিতে না চাওয়ায় তারা আমাকে সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে তখন আমি বুঝছি যে আমারে আমি এখান থেকে রেহাই পাব না বা আমার ক্ষতি হবে আমাকে মেরে ফেলবে আমার পরিবারবর্গ মেরে ফেলবে তখন এক পর্যায়ে আমি অসচেতন হয়ে পড়ি দিক বিদিক কি করব কি করব না ওই মুহূর্তে আমি কোনো দিশাবোধ করতে পারতেছিলাম না তাদের হুমকিতে তাদের আমারে মারার হুমকি বিভিন্ন হুমকির কারণে শেষ পর্যন্ত আমি এই মামলায় স্বাক্ষর দিতে বাধ্য হই পরিবারের তাগিদে আমার জীবনের তাগিদে আমরা এক পাও কবরে আর এক পাও উপরে আসে এই যে সাহিদ হিসাবে বিরুদ্ধে আমাগতায় যে সমস্ত কারুকার করাইছে এমন একজন আলেম আলেমের বিরুদ্ধে আমাকেও যে সমস্ত কাজবাজ করাইছে আমাকেও তো এখন করে করে খাইতে আছে কবরে পড়ছি আমাদের আত্মীয় স্বজন যারা আছে পাড়া পিছি বেশি দেশ বেশি সবাই আমাকেও ঘৃণা করে ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি এখন চিন্তা করি যে এখন ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি শেষ বয়সে যদি একটু মানে দেশের কাছে জাতির কাছে সবার কাছে বলতে পারি যে না সাহেদি সাহেব ভালো লোক ছিল আমরা তার জন্য আমাকে যে কাজ করাইছে এই কাজটা সম্পূর্ণরূপে আমাকেও আমাকেও মানে হুমকি দিয়া অস্ত্র ধরাইয়া পিস্তাল ধরিয়া এই সমস্ত করে যেমন মাহাতা বললো এরকম সানাউল্লা বাস্টার পর্যন্ত গাইতেছে আমাকে কইছে বোধাই বাংলা কথায় আমাকে ওই দেছে দেশে আমরা বলতে পারি নেই হ্যাঁ এগুলার পরে আর ইয়া মানে অবান্তর গালাগালিও করছে কিন্তু কর্ম কি করার তো উপায় নাই কিছু যখন আইনেই ফেলাইছে আমাকেও অনেক দিন পর্যন্ত রাখছে রাখি পড়াই পড়াইতেছে তারপরও আমরা ঘুরাই ঘুরাই দিই তারপরও দেখি যে জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই এই বিদায় করতে আমরা বাধ্য হয়েছি